আসসালামু আলাইকুম Viewers, super bike digital servicing centre হতে আমি সাইফুল ইসলাম মুন্না আবারও চলে আসলাম নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন আজ আমরা Apache 4V এর মিটার সমস্যা নিয়েই আলোচনা করব। স্ক্রিনে দেখানো Apache 4V এর মিটার অন হয় না। এই সমস্যাটি যেভাবে আমাদের টেকনিশিয়ান সমাধান করবে তাই আজকের ভিডিওটিতে দেখানো হবে। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা মামা, এই Bike টা আপনার Apache 4V? আচ্ছা, আপনি কি সমস্যার জন্য আমাদের কাছে আসছেন?
তো আমার মিটারের সমস্যা।
মিটারের সমস্যা। আচ্ছা, মিটারে কি সমস্যা?
ও আমার মিটারে কাজ করতেছে না, এটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, কোনো প্রকার অন হয় না, তাই তো?
জি।
ভিউয়ার্স, দেখেন চাবি লাইন অন করলাম, কোনো প্রকার মিটারে কিন্তু কোনো সংযোগ নাই বা কোনো প্রকার অন হচ্ছে না, কিন্তু দেখতে পারতেছেন
আচ্ছা, তার আগে দেখাই, এই যে অন করা কিন্তু স্টার্ট নিচ্ছে, হ্যাঁ,
স্টার্ট দিতেছে বাট অন হচ্ছে না,
সেলফে স্টার্ট নিচ্ছে, হরেন পাচ্ছে, সিগন্যাল হচ্ছে।
সব হচ্ছে কিন্তু বাট জাস্ট আমাদের মিটারটা অন হচ্ছে না, শো করছে না। এটাকে সাধারণত Dashboard বলা হয় আর কি, টোটালি এটাকে Dashboard বলা হয়। Dashboard এ কোনো রেসপন্স কিন্তু নাই, একেবারেই নাই, দেখতে পাচ্ছেন। আচ্ছা মামা, আপনার নামটা কি জানি?
আমার নাম হচ্ছে আসলাম।
আসলাম।
জি।
আচ্ছা আসলাম মামা, আপনি এর আগে কোথাও গাড়ি দেখাইছেন? এর আগে মানে মোটামুটি কয়েকটা গ্যারেজে দেখাইছেন না?
হ্যাঁ, আমি অনেক জায়গায় দেখাইছি, তারা বলছে যে মিটার এটা বাদ হয়ে গেছে।
মিটার বাদ হয়ে গেছে।
জি।
জি আচ্ছা,
অনেকে আবার এটা দেখেই নাই যে এটা কোনো কাজ করা যাবে না। তারপর আমি এই সুপার Bike ডিজিটাল Service সেন্টারের কথা শুনছি, শোনার পর আমি এখানে নিয়ে আসছি। দেখি এখন কি হয়।
আমাদের এই ওয়ার্কশপটার কথা কোথা থেকে শুনলেন?
এটা আমি অনেক আগে থেকে এখানে আসি, তো তারপরে আমার এক ছোট ভাগ্নে আছে, উনি আমাকে বলছেন।
ও আরো আগে থেকে আসেন তো? ও আচ্ছা আচ্ছা, যাই হোক। তার শাহিন মামা, তো আসলাম মামা যে সমস্যা নিয়ে আসছে অ্যাপাচি RTR এর, আপনি কি এই মিটারের কাজ এরাই করছেন?
জি বলুন।
জি ইনশাল্লাহ, মিটারের কাজ করতে চাই।
তা আপনার সাথে মামার একটা কন্ট্যাক্ট হয়েছে নিশ্চয়ই এই বিষয়ে যে আপনি মিটারের কাজটা করে দিবেন, তাই তো?
জি জি,
আচ্ছা, তো আপনার কি ধারণা মিটার অন করা সম্ভব?
ইনশাল্লাহ সম্ভব, আল্লাহ রহমতে।
ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Apache 4V এই মোটরসাইকেলটার মিটারের প্রবলেম। মিটার বদলে বলতে গেলে যে Dashboard, যেটা কোনো প্রকার কিন্তু রেসপন্স নাই। আমি এর আগেও দেখাইলাম, আবারও দেখাচ্ছি। স্টার্ট হচ্ছে, সব হচ্ছে, বাট মিটার বা Dashboard এ কোনো প্রকার রেসপন্স নাই, ঠিক আছে? তো আমাদের আসলাম মামা আমাদের এখানে এর আগেও অনেকবার আসছে, তবে এই মিটারটা অনেক জায়গায় দেখাইছে, মিটার কোনো প্রকার কাজ করে না, অনেকেই মানা করে দিছে। তবে আমাদের শাইন মামা বলল যে উনি মিটারের কাজটা করে দিবে। আচ্ছা, যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখি শাইন মামা কি ধরনের কাজ করে বা অবশ্য সবশেষে কি সমস্যাটা সলভ।
মিটারটির সার্কিট ও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান মিটারটি সার্কিটে কাজ করছে। দেখা যাক কাজ শেষে কি হয়। আমাদের টেকনিশিয়ান সমস্যা যেখানে পেয়েছেন তা ঠিক করলে মিটারটি অন হয়ে যাওয়ার কথা। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখতে পারতেছেন মিটারটার কিন্তু কাজ শেষ হয়ে গেছে। এখন টেস্ট করানোর জন্য আমরা কিন্তু চলে আসছি আবার আপনাদের সামনে। তো শাহিন মামা মিটারটা দেখি সেট করেন তো দেখি এখন মানে কি অবস্থা দেখি।
ওকে দেখেন, ইনশাল্লাহ আশা করি চলে ঠিক হয়ে গেছে। দেখেন
ভিউয়ার্স এই তো দেখতে পারতেছেন, দেখেন ভিউয়ার্স মিটারটা কিন্তু একদম অন হয়ে গেছে, অন হয়ে গেছে সব কিছু কিন্তু। যে নিউট্রাল বাতিও জ্বলতেছে, নিউট্রাল বাতি, এই যে গিয়ার ফেলান তো শাহিন মামা একটু, এই দেখেন গিয়ার ফেলানোর সাথে সাথে কিন্তু নিউট্রাল বাতিটা অফ হয়ে গেল, ঠিক আছে। সিগন্যাল লাইটটা দেন তো ভিউয়ার্স।
সিগন্যাল লাইট,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পারতেছেন সব কিছুই কিন্তু কাজ করতেছে, মিটারটা কিন্তু একদম অন হচ্ছিল না।
ডিপার।
আচ্ছা ভিউয়ার্স এই যে এখন আমরা স্টার্ট দিব, দেখেন আমাদের অ্যাক্সিলেটরটা দেখেন আরপিএমটা কিন্তু বাড়তেছে,
এই যে
এখন কিন্তু গিয়ার ফেলানো হয়েছে। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন একটা কিন্তু বাতিল মিটার, মানে বাতিল বলতে মিটারটা সব টেকনিশিয়ানরা, অনেক টেকনিশিয়ানরাই বাদ করে দিছে, বলছে যে মিটারটা চলবে না। পরবর্তীতে কিন্তু আমাদের এই যে মামা গাড়িটা নিয়ে আসছে Apache 4Vর মালিক, উনি কিন্তু আমাদের কাছে নিয়ে আসার পর একটা সমাধান চাইছে শাহিন মামার কাছে। যদিও আগে আমাদের কাছে কাজ করাইতো, আমাদের কাছে এখনও কাজ করে, তবে উনি একটু দূরে থাকায় কয়েকজন টেকনিশিয়ানকে দেখাইছিল আর কি। তো ওনারা মিটারটা কিন্তু বাদ করে দিছিল, বলছিল যে মিটারটা বাদ আর চলবে না, নতুন একটা মিটার লাগাতে হবে। শাহিন মামা কাইন্ডলি আপনি যদি একটু বলতেন এই মিটারটা বাজারে এই মিটারটার দাম কেমন, যদি একটু বলতেন।
আসলে আমি জিজ্ঞাসা করিনি, কাস্টমার জিজ্ঞেস করছে,
একজনে হয়তো ৭,৫০০ টাকা চাইছে, আর সর্বনিম্ন ৭,৫০০ টাকা চাইছে।
কত একটু আরেকবার বলবেন, কত? ৭,৫০০ টাকা কিন্তু একজন মিটারটার দাম চাইছে। তবে মিটার অরিজিনাল বা অরিজিনাল কিনা তা কিন্তু আমরা বলতে পারবো না।
আর সর্বনিম্ন প্রাইস পাইছে হলো এই ৬,৮০০ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস ছিল কিন্তু মার্কেটে এটা ৬,৮০০ টাকা। মানে যারা মিটার বিক্রি করে আর কি, তো ওনারা বলছে যে ৬,৮০০ টাকায় পাওয়া যাবে। তবে মিটারটা অরিজিনাল হবে কিনা তা কিন্তু আমরা আপনাদের বলতে পারবো না। এটা ওই যিনি বিক্রি করবেন এবং আমাদের যে 4Vর যে মালিক, তো উনি বলতে পারবেন ভালো। যাই হোক ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম দেখতে পেলেন একটা বাতিল মিটার যে একদম অন হচ্ছিল না, সেই মিটারটা কিন্তু এখন চলতেছে, সব কিছু কিন্তু ওকে। দেখছেন ভিউয়ার্স, সব কিছু ওকে। তো ভিউয়ার্স, ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা মিটার নিয়ে যে কোনো প্রবলেমে আছেন আর কি, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন, super bike digital servicing centre. আমি আবারও দেখাচ্ছি, super bike digital servicing centre. আমাদের এখানে কিন্তু শুধুমাত্র মিটারের কাজই করানো হয় না, Wash সার্ভিসিং থেকে শুরু করে মোটরসাইকেলের যে কোনো সমস্যার সমাধানে আমরা কিন্তু সমাধান দিয়ে থাকতেছি আর কি। আমাদের ঠিকানাটা হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর, ওইদিকে হচ্ছে টাঙ্গাইলের রাস্তা আর কি, সরাসরি একদম টাঙ্গাইলতে সরাসরি ঢাকার রাস্তা আর কি। তাছাড়া আপনারা যারা Motorcycle নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, আমাদের কাছে চাইলে কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার সমাধানে আমরা চেষ্টা করব 100% একটা সমাধান দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকুন।
এটা কমপ্লিট, আমরা এই মাত্র শেষ করলাম। হ্যাঁ, ভিতরে সার্কিটের প্রবলেম আসছিল, আর বাকিটা আমাদের ভিডিওতে দেখতে পারবেন যে আমরা আসলে কি ধরনের কাজ করছি। হয়তো সবগুলা এই উল্লেখ করে বলা সম্ভব হয় না, হয়তো মিটারের যে কাজগুলো করছি সবগুলা উল্লেখ করে বলা সম্ভব হয় না, কারণ এগুলা সবগুলা ইয়ের কাজ হলো আপনার হলো সেন্সরের কাজ এবং এই আইসির কাজ, যার জন্য অনেক সময় অনেক কিছু ভেঙে বলা সম্ভব হয় না।
আইসি।
হ্যাঁ, তবে যে কোনো ধরনের যে কোনো মিটার, আল্লাহর রহমতে Motorcycle এর যে কোনো ধরনের যে কোনো মিটার, ডিজিটাল মিটার আমরা ইনশাল্লাহ সারতে পারি, বা এটার প্রতি আমাদের ট্রেনিং নেওয়া আছে বা এটার দক্ষতা আছে।
আচ্ছা
তো যাই হোক, আপনার কেমন লাগছে ভিডিওটা?
না, আমার ভালো লাগছে। আমি এর আগেও কয়েক জায়গায় আমি দেখাচ্ছি, তারা বলছে যে এটা ঠিক করা যায় না। তো এখন ঠিক হচ্ছে, আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
আর এমনি মিটারের দামটা কত বলছিল?
৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকা বলছে। তাতে আমাদের কাছে যে অ্যামাউন্টটা দিচ্ছেন তাতে কি আপনি সন্তুষ্ট আল্লাহর রহমতে?
আচ্ছা
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্ট।
আপনি কি চান যে আমাদের এই সুপার Bike ডিজিটাল সার্ভিসিং সেন্টারে অন্যরা কি এই 4Vতে তেল কেমন পাইতেছেন, কেমন যাচ্ছে আনুমানিক?
ভালো। মোটামুটি 50।
একটা 4V Motorcycle এ 50+ সে পাচ্ছে।
জি,
তো 4Vতে এটা আমি আসলে টিউনিং করছিলাম কত 6 মাস, 6 মাস না আরো বেশি,
মানে 50 যাইতেছে 4Bতে।
6 মাস, 6 মাস 8।
6 মাস মানে তার আগে টিউনিং করছিলাম, ওখানে সে এই 50+ পাইতেছেন আর কি। আপনি তার কাছ থেকেই নেন সরাসরি।
আচ্ছা ভিউয়ার্স, উনি কিন্তু আমাদের রেগুলার কাস্টমার আর কি, অনেক আগেও আসছিল আমাদের এখানে কাজ করাইছে। আমরা কিন্তু ফুয়েল টিউনিং আমাদের বেশ একটা নাম আছে কিন্তু, super bike digital servicing centre, ঠিক আছে? ফুয়েল টিউনিংয়ে আমাদের কিন্তু মোটামুটি ভুয়াপুর বা টাঙ্গাইল ভুয়াপুর শহরে একটা ভালো একটা নাম আছে। যাই হোক, আমাদের মামা আপনার নামটা জানি আরেকবার যদি বলতেন।
আসলাম।
আসলাম মামা, আপনি কয় মাস আগে ফুয়েল টিউনিং করেছিলেন?
এই 7-8 মাস হয়েছে।
7-8 মাস। ভিউয়ার্স, 7-8 মাস আগে আমাদের আসলাম মামা আমাদের কাছ থেকে কিন্তু ফুয়েল টিউনিংটা করাইছিল। তো Apache 4V থেকে আপনি কেমন ফিডব্যাক পাইতেছেন এখন?
ভালো, এটা 50 প্লাস।
মানে মাইলেজ দিতেছে কেমন? 50+ যেতেছে এখন।
জি
ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, Apache 4V, Apache 4Vতে 50+ কিন্তু ফুয়েল মানে মাইলেজ যাইতেছে আর কি। আচ্ছা মামা, যাই হোক, ওই বিষয়টা আমরা আপাতত বাদ দেই। আপনি যে সমস্যা নিয়ে আসছিলেন আর কি আমাদের সার্ভিসিং সেন্টারে, সেই সমস্যাটা কি সমাধান হয়েছে?
জি জি
আচ্ছা, আপনারা তো সবাই বলছিল, অনেক মিস্ত্রি বলছিল যে মিটারটা বাদ, বা অনেকে ধরতেই চায় নাই।
জি
তো আপাতত এখন তো দেখতাছেন যে মিটারটা কিন্তু একদম অন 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 আছে, সব কিন্তু চলতেছে, ঠিক আছে? তো মামা, তো আপনার এই আমাদের কাছে কাজ করা মানে আপনার অনুভূতিটা কি একটু যদি ভিউয়ার্সদের যদি বলতেন আর কি, শেয়ার করতেন।
জি, আমার আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে। আমি এর আগেও অনেক জায়গায় আমি দেখাইছি, তারা এটা কাজ করতে চায় নাই বা তারা বলছে যেটা বাদ হয়ে গেছে। তো আমি যখন সুপার Bike সার্ভিসিং সেন্টারে আসছি, তারা খুব সহজে এটা অনেক যত্ন সহকারে জিনিসটা সলভ করছে, এতে আমি অনেক খুশি।
আচ্ছা মামা, ধন্যবাদ আমাদেরকে আপনারা একটা মূল্যবান সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আবার আসবেন, অবশ্যই যে কোনো সমস্যার সমাধানে আমরা চেষ্টা করব, আপনার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, টাঙ্গাইল শহরে আছেন বা ভুয়াপুরের আশেপাশে থাকেন, তারা অবশ্যই যে কোনো সমস্যার সমাধানে আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে কিন্তু আমাদের নাম্বার পেয়ে যাবেন, বা যোগাযোগ করার জন্য আপনারা আমাদের চাইলে আমাদের ফেসবুক পেজটি কিন্তু লাইক দিয়ে থাকতে পারেন। তাছাড়া আমাদের যে ভিডিওটি দেখতেছেন, ভিডিওর নিচের দিকে দেখবেন একটা নাম্বার কিন্তু শো করতেছে, অবশ্যই যে কোনো সমস্যা হলে ওই নাম্বারে কল দিতে পারেন। আর যারা আপনারা অনেক দূরে আছেন টাঙ্গাইলের বাইরে, তারা অবশ্যই যে কোনো সমস্যা হলে যখন তখন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ যতটুকু পারবো আর কি পরামর্শ দেওয়ার চেষ্টা করব, আর বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট না করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।